পটল চিরা মাসি চোখ হয়, আর আমাদের আপুর আজকে পটল চেরা ঠোঁট, এত চিকুন ঠোঁট। ভালো লাগছে দেখি মুখ উঁচু করো। এই যে এই ফুলটা, হ্যাঁ এই ফুলটা কিন্তু বোর খোপায় দিলে খুবই সুন্দর লাগে। হ্যাঁ অনেকে এই ফুলটা চেনে না, আমার কাছে জিজ্ঞাসা করে কোন ফুল, আমিও বুঝাইতে পারিনি। আজকে যেহেতু পাইলাম, আপু নিয়ে আসিছে, তো এই ফুলটা আমি দেখা দিচ্ছি। এইভাবে থোকা থোকা করে চুলে দিলে এরকম একটা লুক আসবে, খুবই সুন্দর লাগবে। কিন্তু আমি গোলাপ দিয়ে এটা সেট করব। এই যে একটা করে গোলাপ, একটা বেশি কোনো ফাংশনও প্রয়োজন নেই আসলে। এটাই এখানে গোলাপ আর এই জিপসি, এই ফুলটার নাম আসলে জিপসি। হ্যাঁ এই ফুলটা দিয়ে আর একটা করে গোলাপ দিয়ে এইভাবে সেট করলে একটা ভীষণ সুন্দর একটা লুক আসে, এই যে দেখা যাচ্ছে। তাই যারা যারা বোঝেন না এই ভিডিওটা দেখেন, একটু বুঝে নেবেন।
মাথা সোজা কর।
ব্রাইডালের কিন্তু এই ফুলটা খুব ভালো লাগে। তাই এবার থেকে যদি মানে আমার কাছে কেন যে কোনো সাজে এই ফুলটা অ্যাড করেন, খুব ভালো লাগবে। চিনাই দিলাম আজকে ফুলটা। এটা একটু ছোট করে পড়াইছি, এখানে এটা থাক।
ভালো লাগছে এটা।
আর হচ্ছে হ্যাঁ, আর ওই বাসে যে যখন তোমার গলার উপরে স্বর্ণেরটা বা যেটা দেবে না, সেটা তুমি এটা একটু ঢিলা দিয়ে এটা পরে নিয়ে এসে দাও ছুরি।
আচ্ছা ঠিক আছে। আর একটা থাকলে সুন্দর লাগতো উপরেরটা।
থাক সমস্যা নেই, এইটাই উপরেরটা পাবো।
আমি কি তাহলে একটু কাছে রাখবো?
কি করতে হবে?
আমি হলুদ রাখবো।
বসেন, ওর সাথে এখন আমার হয়ে গেছে। চলে গেলে আমিও যেয়ে খাবো, দেখা হবে না আপনার সাথে আমার।
তাহলে
সেটা মন করবো। এইভাবে দিব নাকি হচ্ছে এই যে ফুল আলাদা করে এইভাবে দিব।
এটাই ভালো লাগছে।
এখানে আবার কি
জড়াই গেছে হয়তো।
জড়াই গেছে না, এটুকু তো এক্সট্রা মনে আছে কি হাতে ঢুকানোর জন্য নাকি?